এবং আল্লাহ রাসূল যে যে বিধিবিধান আমাদেরকে দিয়েছেন ওই বিধান অনুযায়ী আমরা চলতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চায় না? কিন্তু আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি হাদিস মুবারকার মধ্যে এলান করলেন, আখিরি জামানার মধ্যে এমন একটা সময় আসবে যারা পোশাক পরত অবস্থায় তাদেরকে অর্ধ উলঙ্গ দেখা যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই বিষয়টা কেন আমি সিদ্ধান্ত নিয়েছি জানেননি? এই বিষয়ে আলোচনা করার অন্যতম একটা কারণ হলো, হাকিকত হলো, আপনার ঈদে কোরবানি আসলে, রোজার ঈদ আসলে, ঈদুল ফিতর আসলে দেখা যায় আপনি আমার ছেলে মেয়েরা অর্ধ উলঙ্গ পোশাক পরে পরে বিভিন্ন স্থানে ঘুরে, এমন আছে না নাই? এই বাবা কথা বলেন, আছে না নাই? এই জন্য দেখা যায় ছেলে হয়ে মেয়েদের জামা পরে, মেয়েরা ছেলেদের জামা পরে, এমন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পুরুষ এবং নারীদেরকে নির্দিষ্ট পোশাক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু বাবারা দেখা যায় বর্তমান ফিতনা ফাসাদের জামানায় এই কই সময়টার মধ্যে দেখা যায়, বিশেষ করে ঈদে কোরবানি আসলে, ঈদুল ফিতর আসলে আমাদের বিভিন্ন আমাদের আমাদের ছেলেমেয়েরা আমাদের গ্রামের সমাজে গ্রামে গঞ্জে দেখা যায়, বিভিন্ন স্থানে গেলে দেখা যায় মেয়েদের পোশাকের কোনো ঠিক নাই, ছেলেদের পোশাকও ঠিক নাই, এমন আছে না নাই? এই জন্য রব্বে করিম আমাদেরকে চমৎকার এলান করে দিয়েছেন। এই জন্য কোরআনুল কারীমে আমাদেরকে মেসেজ দিয়েছেন। ওই মেসেজগুলো আপনাদেরকে জানানি আমার একান্ত আবশ্যক মনে করেছি, এই জন্য আজকে বয়ান করার সিদ্ধান্ত নিলাম। এই জন্য বাবারা, আমার সিঙ্গারবিল কাশীনগরের বাবা, আমরা যারা অভিভাবক আছি, গার্ডিয়ান আছি, আমাদের ছেলে মেয়েদের প্রতি সচেতন হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য রব্বে করিম চমৎকারভাবে আল্লাহ সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ চমৎকারভাবে বয়ান করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা, তোমরা শোনো, আমি রব্বে করিম এলান করে দিলাম, কদ আনজালনা, আমি অবশ্য অবশ্যই আমি মওলা করিম তিরিশ পারা কোরআনুল করিম আমার বন্ধু নবীর উপরে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আমি তিরিশ পারা কোরআনুল করিম আমার বন্ধু নবীর উপরে নাজিল করেছি একমাত্র তোমাদের হেদায়েতের জন্য, তোমাদের তোমরা যাতে গোমরাহি না হও, পথভ্রষ্ট না হও, যাতে করে তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো, যাতে করে তোমরা ধার্মিক হতে পারো, যাতে করে তোমরা তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য রব্বে কারীম চমৎকারভাবে আমাদেরকে এলান করে দিলেন, আলাইকুম লিবাসাই ওয়ারি সাওয়াতিকুম রিশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাদের জন্য এমন পোশাকের ব্যবস্থা করেছি যাতে করে তোমাদের লজ্জাস্থান যেন অন্য কেউ দেখতে না পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি মহিলাদের জন্য মহিলাদের পোশাকের ব্যবস্থা করে দিয়েছি, আমি পুরুষের জন্য পুরুষের পোশাকের ব্যবস্থা করে দিয়েছি। বাবারে, বাংলাদেশের মানুষের আমাদের ঐতিহ্য হলো, আমাদের বাঙালিদের ঐতিহ্য হলো লুঙ্গি আর গেঞ্জি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুরব্বী অনেক ভাই বাবারা বলে কি জানেননি, লুঙ্গি পরলে যে একটা আরাম পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, প্যান্ট পরলে এমন শান্তি পাওয়া যায় না। কারণ কি? আমাদের দেশের ঐতিহ্য পোশাক হলো লুঙ্গি আর গেঞ্জি। কথা বলেন বাজান ঠিক কিনা? কিন্তু বাবা গভীর মনোযোগ, ওই লুঙ্গি গেঞ্জি কি মা বোনরা পরতে পারবো নি? কথা কয় না, পরতে পারবো নি? কথা কয় না, পরতে পারবো নি? এটা কি মা বোনদের পোশাক নি? আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ, আজকে কিছু কঠিন কঠিন কথা বলবো বাজান, আপনারা কষ্ট নিবেন নি বাবা না। গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিশ্চয় তোমাদের সৌন্দর্যের জন্য, মণ্ডিতের জন্য আমি আল্লাহ পোশাকের ব্যবস্থা করে দিয়েছি, যাতে করে তোমাদের লজ্জাস্থান অন্য কেউ না দেখতে পারে। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাবারা গভীর মনোযোগ। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ পোশাক পোশাক ব্যবহার করছে কি করছে না? কথা বলেন, করছে কি করছে না? এই বাবারা, পৃথিবীর জমিনে ছয়জন আপনার রমণী আছে যারা ছিলেন আল্লাহ ওয়ালা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি রহিমা, বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনারা কি পোশাক পরছে কি পরছে না? কথা বলেন, পোশাক পরছে কি পরছে না? ওনারা কি আল্লাহওয়ালা হয়েছেন কিনা বলেন? গভীর মনোযোগ বাবারা, আপনারা বলেন, মসজিদের ইমাম সাহেব হলো আমাদের বাদশাহ, বাদশার কথা মানবেন? অবশ্যই মানবেন। বাদশাহ যদি কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস অনুযায়ী কথা বলে, তাহলে অবশ্যই মানা অনুসরণ করা আপনাদের জন্য ফরজ। আপনাদের মুসল্লির উপরে যেমন ফরজ, ইমাম সাহেবদের উপরে, মুহাদ্দিস সাহেব বলেন, মুফতি সাহেব বলেন, আপনার শাইখুল হাদিস বলে, সবার জন্য ফরজ কিনা বলেন?
কথা বলেন ফরজ কিনা রে বাবা? এই জন্য বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিবাসুত তাকওয়া ওয়ালিবাসুত তাকওয়া খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই লিবাসের দ্বারা, ওই পোশাকের দ্বারা তাকওয়া অর্জন করা যায়, ওই লিবাসের দ্বারা আল্লাহ ওয়ালা হওয়া যায়। অনেকে দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু লোকটা এত সিম্পলভাবে দেখ তাকে দেখলে মনে হয় লোকটার মনে হয় কোনো কিছু নাই। জবান খুলে কি আল্লাহু আকবার? আসলে তাই নয়, ওই লোকটা জানে ওই লোকটার কোটি কোটি টাকার মালিক হতে পারে, যে কোটি কোটি টাকার মালিক হতে পারে, লোকটা চিন্তা করে লোকটার মধ্যে কোরআনের আলো আছে, হাদিসের আলো আছে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের জ্ঞান আছে। ওই লোকটা চিন্তা করে আল্লাহ আমার কোটি কোটি টাকার মালিক বানাইছে, বাড়ির মালিক বানাইছে, গাড়ির মালিক বানাইছে, তার মানে তাই নয় আমার দ্বারা দাম্ভিকতা প্রকাশ পাবে না, আমার দ্বারা যেন অহংকার হকিমিক যেন প্রকাশ না পায়। ও লোকটা এত সুন্দরভাবে চলাচল করে, চলাফেরা করে এবং আল্লাহর হুকুম অনুযায়ী রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে, যাতে করে কেউ না বলতে পারে লোকটা কোটি কোটি টাকার মালিক হয়েছে, ঠিক আছে, ওই লোকটার পোশাক দ্বারা মানুষের যেন কষ্ট না হয়। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা আমাদের ছেলে মেয়েদের প্রতি গুরুত্ব দেওয়া লাগবে, আমাদেরও গুরুত্ব হওয়া লাগবে, সচেতন হওয়া লাগবে। আমরা একমাত্র নামাজ পড়ি দুনিয়ার কারো খুশি করার জন্য নয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ি, আল্লাহকে রাজি খুশি করার জন্যই আমরা তো আগামীকালে কোরবানি দিব, বলেন আল্লাহু আকবার। আজকে তো আল আরবে, সৌদি আরবের মধ্যে আজকে কোরবানি হচ্ছে, আল্লাহু আকবার বলেন। আগামীকালও আমাদের দেশে কোরবানি হবে। আজকে হচ্ছে জিলহজের নয় তারিখ, আগা আগামীকাল হচ্ছে দশ তারিখ। আমাদের দেশের মধ্যে হাজারো হাজারো লক্ষ লক্ষ পশুকে কোরবানি দেওয়া হবে একমাত্র আল্লাহর দিদার লাভ করার জন্য। জবান খুলে কি বাজান আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা, এই জন্য আপনি পরিপাটি হয়ে থাকবেন, এমন জামা পরবেন না, এমন পোশাক পরাবেন না। আপনি বাবা হয়ে যদি আপনার কন্যা সন্তানকে বাজার থেকে জিন্সের প্যান্ট কিনে দেন, গেঞ্জি কিনে দেন, মা তুমি পরো, এটা কিন্তু বাবার দায়িত্ব হলো না। আল্লাহ আল্লাহ রাসূলে আমাদেরকে যে নির্ধারিত বিধান দিয়েছেন পোশাক পরার জন্য, আপনি বাবা হয়ে কোরআন হাদিসের লঙ্ঘন করলেন, হুকুম মানলেন না, এটা তো ধার্মিকতা হলো না, এটা তো কোরআন সুন্নাহর পরিপন্থী হলো। কথা বলেন ঠিক কিনা? আমি দেখলাম আমার এই সমাজের কথাই আমি বলি, নিজের কথা নিজে বলা লাগবে। অনেক বাবার আছে কন্যা সন্তানকে, মেয়েকে জিন্সের প্যান্ট কিনে দেয় পরার জন্য, গেঞ্জি কিনে দেয় পরার জন্য। আওয়াজ করে বলেন, মেয়েরা কি জিন্সের প্যান্ট পরলে, গেঞ্জি পরলে কি তাদের শোভা পায়নি? কথা বলেন, শোভা পায়নি? তাদের কি মানায়নি? দেখবো দেখবো আজকে আলোচনা সে অনুযায়ী অবশ্যই আমল করবেন। অবশ্যই অবশ্যই ঈদে কোরবান উপলক্ষে এই বিষয়টা আমাদের আমলে নেওয়া লাগবে। ওই বিষয়টা অনুযায়ী আমাদের অবশ্যই সচেতন হওয়া লাগবে। এই জন্য বাবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আমি আল্লাহ বয়ান করলাম, যারা মানবে তারা কামিয়াবি হবে, যারা মানবে তারা আল্লাহওয়ালা হবে, যারা মানবে না তারা নিঃসন্দেহে জাহান্নামী হবে। নিঃসন্দেহে যারা আমি আল্লাহর হুকুমকে অমান্য করবে, আবার রাসূলুল্লাহর আইনকে অমান্য করবে, তারা নিঃসন্দেহে তাদের স্থান হবে জাহান্নাম। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে কালামে হাকিমের মধ্যে বয়ান করলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিলাদের স্থান হলো ঘরে, তার নির্দিষ্ট বাসভবনে, নাকি সিঙ্গার বিল বাজার বাসভবনে? আল্লাহ আকবার বলেন। আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ রাব্বুল আলামিন নুনে তাকিদ দ্বারা আল্লাহ এলান করে দিলেন, কয় সাবধান সাবধান, যারা নিজে নিজের স্ত্রীকে নিজের কন্যা সন্তানের স্থান হলো ঘরে, ঘর থেকে যারা বাহির করবে নিঃসন্দেহে ওই সমস্ত ভাই বাবারা, ওই সমস্ত ভাই বাবারা মহিলা মা বোনরা লাঞ্ছিত অপমানিত হবে। কথা বলেন বাজান ঠিক কিনা? এই জন্য বাবা দেখা যায় আল্লাহ বলেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সর্দার বানাইছে পুরুষে, আর আমরা পুরুষ হইয়া আমাদের পরিবারে আমরা সর্দার বানাইয়া দিছে, এমন আছে না নাই? এই কথা বলে আছে না নাই? এমন দেখবেন শতকরা এইট্টি পার্সেন্ট পরিবারের মধ্যে মহিলা সর্দার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বেড়ি যেমনে কয় বেড়া এমনি শুনব, তাহলে বেড়ির কথা শুনলে পরিবারও শান্তি আইব না গজব আইব? কথা কয় না, কথা কয় না। পরিবারের শান্তি আইব না গজব আইব? আল্লাহ কইছে আমি তোমাদের স্ত্রীদের লিডার বানায় দিলাম, সর্দার বানায় দিলাম তোমাদের স্বামীকে, তোমাদের পুরুষকে। আর আমরা আল্লাহর কোরআন কোরআন পরিপন্থী অনুযায়ী আমরা আমরা সর্দার না হইয়া আমরা গরলারে বানাই দিয়েছি সর্দার। ওই সর্দার গিয়া সিঙ্গাবিল বাজার সিঙ্গাপুর গিয়া মার্কেট করে, এমন আছে না নাই? আমরা ঘরের টাইম দিয়ে যদি আখড়া ফাটাই ব্রাহ্মণবাড়িয়া ফাটা মার্কেট করার জন্য, অন্য কারের সাথে যদি ফিল্ডিং মারে আপনি কইতে পারবেন নি? এ কথা বলেন, বলতে পারবেন নি বাবা?
বর্তমান সমাজের মধ্যে দেখা যায়, জরিপ করলে দেখা যায় পরকীয়ার সংখ্যা বেশি বেশি করে আপনার বৃদ্ধি পাচ্ছে একমাত্র পুরুষদের অবহেলার কারণে। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মহিলাদেরকে যা সম্মান বাড়াইয়া দিছি তাদের স্থান হবে গণে। আর আইএমএ তোমরা আইএমএ জাহিলিয়াতের মতো, আইএমএ জাহিলিয়াতের মহিলাদের মতো তোমরা হয় না। কেন? আইএমএ জাহিলিয়াতের যুগের মহিলারা ছিল, মা বোনরা ছিল পুরুষের ভোগের সামগ্রী ছিল। জবান খুলে কি নাউজুবিল্লাহ বলা যায় না। এই জন্য বাবা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মাল্লিবাসা সাওবুন শুহরাতিন ফিদ দুনিয়া আলবাসাহুল্লাহু সাওবা মাদাল্লাতিন ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, মাল্লিবাসা সাওবা শুহরাতিন ফিদ দুনিয়া, কয়েক ধরনের ব্যক্তি, এক ধরনের ব্যক্তি পোশাক পরিধান করে দুনিয়ার খ্যাতি অর্জন করতে চায়, দুনিয়ার খ্যাতি অর্জন করতে চায়, তার দুনিয়ার তার যশ খ্যাতি অর্জন করতে চায়। আল্লাহর হাবিব বলেন, আলবাসাহুল্লাহু সাওবা মাদিল্লাতিন ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ আমি অনেকদের তো সম্পত্তির মালিক বানিয়ে দিছি, বাড়ির মালিক বানিয়ে দিছি, নারীর মালিক বানিয়ে দিছি। এত কিছু বানানোর পরেও তারা আমি আল্লাহর তাকওয়া অর্জন করেছে। অর অর্জন করার পরও তারা কোনোদিন অহংকারী করে না, তাকাব্বরি করে না, পোশাকের দ্বারা কাউকে কষ্ট দেয় না। আল্লাহ বলেন, ওই সমস্ত লোকেরা কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি মাওলা কারীমের আরশে আজিমের নিচে তাদেরকে আমি আল্লাহ স্থান দিব। আমাদের মধ্যে অনেকে আছে, হ্যাঁ, তারা পাঁচ ভাই, এক ভাই কোটি কোটি টাকার মালিক, চার ভাই না খেয়ে মরতেছে। তার এই কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকার মালিক হতে পারে, দুই লাখ আড়াই লক্ষ টাকা দিয়ে কোরবানি দেয় আর নিজের ভাইগুলা না খেয়ে মরতেছে, তার কোরবানি কোন কাজে আসবে? যে সোনার মক্কা মদিনা যদি সে বছরে পঞ্চাশ বার গিয়া উমরা করে, কোন কাম হইব? কাম হইব? এটা বোঝন লাগবো ওয়াজ। আল্লাহ আকবার বলেন। বাদান গভীর মনোযোগ। আল্লাহর হাবিব বলেন, কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু। আল্লাহর হাবিব বলেন, তোমরা খাও পান করো, ওয়াসাদ্দাকু তোমরা দান করাত করো, সমস্যা নাই, ওয়ালবাসু আল্লাহর হাবিব বলেন, তোমরা অপব্যয় করো না, অপচয় করো না। ওয়ামা লাম ইখলিতুহু ইসরাফুন ওয়ালা মাখিলা। আল্লাহর হাবিব বলেন, তোমরা খাও, অন্যরে খাও এবং পানি পান করো, পান করাও, দান করাত করো, কিন্তু দান সদকা করো, তোমরা অপচয় করো না। তোমরা তোমাদের অন্তরের মধ্যে তোমরা যারা পরিমাণ অহংকারের স্থান দিও না, তোমরা অহংকারীর অন্তর্ভুক্ত হয় না। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না?
এই জন্য বাবা গভীর মনোযোগ, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, ওয়া আন আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল হুররিমা লিবাসুল হারির ওয়াল যাহাবি আলা যুকরি উম্মতি। আল্লাহর হাবিব বলেন, পোশাকের ব্যাপারে নবী রহমাতুল লিল আলামিন খুব হুঁশিয়ারি দিয়েছেন। খুব পুরুষের জন্য পুরুষের জন্য দুইটা হারাম, দুইটা বিষয়কে হারাম করা হয়েছে। নাম্বার ওয়ান হলো হরিমা লেবাসুল হারির, তার জন্য রেশমি কাপড় পরিধান করা, স্বর্ণ ব্যবহার করা পুরুষের জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হারাম করে দিয়েছেন। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যায় না? এই জন্য আবার রেশমি কাপড় হলো এক ধরনের পাতলা কাপড়, এই এই পাতলা কাপড়গুলা পুরুষের জন্য পরা হারাম এবং স্বর্ণের স্বর্ণের যে কোনো জিনিস পরা হারাম। নাউজুবিল্লাহ বলেন। এক মৌলভী সাহেব আমার সামনে বলতেছে, এক লোকে মাসালা নিয়ে আসছে, হুজুর পুরুষে কোনো স্বর্ণ পরা যায় বনি। ওই লোকটা তেমন শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা তেমন তার নাই। আমার সামনে বলতেছে স্বর্ণ পরা পুরুষের জায়েজ। আমি বললাম না না হুজুর, এই কথা বলবেন না। আল্লাহর হাবিব তো বুখারী শরীফের মধ্যে এলান করে দিলেন, হররিমা লিবাসিল হারির ওয়াজ যাহাবি আলা যুকরি উম্মতি, কো আমার উম্মতের জন্য যে সকল পুরুষ রয়েছে ওই পুরুষদের জন্য রেশমি কাপড় স্বর্ণ পরা আল্লাহ হারাম করে দিয়েছেন। স্বর্ণ পরা যাইব? গভীর মনোযোগ। আল্লাহর হাবিব স্পষ্ট করে দিলেন, ওয়া উহিল্লিলা লিইনাসি বিহিম, রেশমি কাপড় যদি পরতে হয় মহিলারা রেশমি কাপড় পরিধান করবে, স্বর্ণ যদি ব্যবহার করতে হয় মহিলারা স্বর্ণ পরিধান করবে, তাদের জন্য আমার আল্লাহ হালাল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল কি বাজার, এতে বোঝা গেল কি পুরুষের জন্য রেশমি কাপড় পরা হারাম। রেশমি কাপড়টা হলো এক ধরনের পিছলা কাপড়, পিছলা কাপড় এবং পাতলা, এই এই রেশমি কাপড় পরা আর স্বর্ণের জিনিস পরা পুরুষের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। আরেকটা বিষয় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। দেখা যায় আমাদের সমাজের মধ্যে কিছু লোক আছে আঙ্গুল ফুলে কলা গাছ, হঠাৎ যদি কোটিপতি বড় লোক হয়ে যায় তার তাকে আর মানুষকে তার মানুষ বলে না। দেখা যায় ওই ওই সমস্ত লোকেরা টাকনুর নিচে কাপড় পরে, এমন আছে না নাই? গডার নিচে কাফন ফুরিনার দল লোক এমন আছে না নাই? কথা বলেন। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বুখারী শরীফের মধ্যে এলান করে দিলেন, মা আসফালা মিনাল কাবাইন মিন ইজারি ফাফিন্নার। আল্লাহর হাবিব বলেন যে পুরুষদের জন্য টাকনুর নিচে অর্থাৎ গটার নিচে লুঙ্গি পরা বিলকুল হারাম, জবান খুলে কি বলা যাবে না আল্লাহু আকবার। পুরুষের জন্য টাকনুর নিচে টাকনুর নিচে অর্থাৎ গড়ার নিচে লুঙ্গি পরা হারাম। আল্লাহু আকবার বলেন।
টাকনুর নিচে লুঙ্গি পরন যাইব? কথা কন না, পরন যাইব? স্বর্ণ ব্যবহার করন যাইব? রেশমি কাপড় ব্যবহার করন যাইব? আল্লাহু আকবার বলেন। বাবার গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আরেকটা বিষয় আমাদেরকে এলান করে দিয়েছেন। পুরুষদের ব্যাপারে আমার নবী হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, ক দুই কালার কাপড় পুরুষের জন্য ব্যবহার করা হারাম। কই কালার? আওয়াজ করে বলে, কয় ধরনের কালার? দুই ধরনের কালার পরা পুরুষের জন্য হারাম, হারাম। এক নম্বরে হলো আহমার, এক নম্বরে লাল এবং দুই নম্বরে হলুদ। লাল এবং হলুদ রঙের কাপড় পরা পুরুষের জন্য হারাম করে দিয়েছেন। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবা গভীর মনোযোগ, পুরুষের কাপড় মহিলা পরা যেমন হারাম, মহিলাদের কাপড় পুরুষের জন্য পরা হারাম। জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাজান গভীর মনোযোগ, এই জন্য আজকে বিষয়টা বয়ান করলাম। এই জন্য বাবা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কাছে বসা, আয় হায় এমত অবস্থায় সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা বিনতে আবি বকর আমার নবীর কাছে আসলেন। আসতেই মাত্র আসলেন, পাতলা কাপড় পরে আসলেন, পাতলা কাপড় পরে আসলেন, উনার অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আসমা বিনতে আবি বকরকে দেখে আমার নবীজি মুখটা ফিরিয়ে নিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন মুখটা ফিরিয়ে নিলেন? আয় হায়, আমার নবী বললেন, ও আয়েশা, তারে বলে দাও, আবু বকরের কন্যারে বলে দাও, ওই সমস্ত পাতলা কাপড় পরিধান করে পুরুষদের সামনে যাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। এই জন্য বাবা আপনাদের কষ্ট হইতেছে বাজান, কষ্ট হইতেছে? এই জন্য বাবা এই হইল পোশাক দ্বারা পর্দার গুরুত্ব। আপনি যদি বাবা হয়ে ভাই হয়ে স্বামী হিসাবে যদি আপনার হক আদায় না করেন, আপনি আপনার স্ত্রীর কারণে আপনি জাহান্নামে যেতে যাওয়া লাগবে। আপনি আপনার কন্যা সন্তানের কারণে আপনি বাবা হিসাবে আপনি জাহান্নামে যাওয়া লাগবে। আপনি বাবা, আমরা প্রত্যেকে এক একটা পরিবারের গার্ডিয়ান, অভিভাবক। ওই বিষয়গুলা আল্লাহ যা হুকুম করেছেন, হুকুম করা হুকুমগুলা বাস্তবায়ন করা উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? এই জন্য বাজান এই হইল এই আলোচনা। আগামীকাল তো কোরবানি শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, বাবারা আমরা ঈদুল ঈদুল ফিতরের নামাজ পড়ি, ঈদুল আজহার নামাজ পড়ি, আমরা নবীর সুন্নাহ অনুযায়ী পড়তে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না?
এখানে একটা কথা আছে, স্পষ্ট একটা কথা, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে এলান করে দিলেন যে ঈদুল ফিতরের নামাজ আদায় করে, ঈদুল আজহার নামাজ আদায় করে, এই কোন সময় নামাজ আদায় করা সর্বোত্তম সওয়াবের কাজ, এই নিয়ম অনুযায়ী আমাদের পালন করা দরকার আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এই জন্য আমার নবী বলেন, ওয়া হুয়া বিন নাজরানে ওয়া আজ্জিলাল আদহা ওয়া আখিরিল ফিতরি ওয়া সাকরিন নাস। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের মধ্যে উল্লেখ আছে, আমার নবী বলেন, তোমরা ঈদুল আজহার নামাজ তোমরা অতি তাড়াতাড়ি আদায় করবে, ঈদুল আজহার নামাজের চাইতে একটু দেরিতে ঈদুল ফিতরের নামাজ আদায় করবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। তাহলে বাজান, কথা হচ্ছে যে কোনো বিষয়ে আপনার সিদ্ধান্ত নেন, আপনার সিদ্ধান্ত নেন, কিন্তু আলেম ওলামারা ইমাম সাহেবরা বলে ঠিক আছে, বললো তা আপনার গুরুত্ব দেন না, কোরআন হাদিসে কোনো গুরুত্ব দেওয়া হয় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের কোরআন সুন্নাহ ইজমা কিয়াস অনুযায়ী আমাদের চলতে হবে। আমাদের নিয়ম হচ্ছে বাজান, এই ঈদুল আজহার নামাজ কোরবানি, অর্থাৎ ঈদে কুরবানির নামাজ, ঈদে কুরবানির নামাজ পড়তে হবে সকাল সকাল। কি ঈদে কুরবানির নামাজ পড়তে হবে সকাল সকাল? কেননা এটা কুরবানির ব্যাপার স্যাপার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? দেখা যায় কোরবানির নামাজ পড়ে একজনের গরু জবাই করতে একটু সময় লাগে, আরেকজনে ফোন দিয়ে রাগান্বিত হয়ে যায়, হুজুর তাড়াতাড়ি আসেন, আমার কোরবানি জবাই করতাম, তাড়াতাড়ি আসেন। অথচ কোরবানি করার জন্য একজনের একটা কোরবানি না করে তো আরেকজনের কাছে যাওয়া যাবে? কথা বলেন না, যাওয়া যাবে না। এই জন্য আল্লাহর হাবিব সময়ের প্রতি একটা গুরুত্ব দিয়েছেন। সময়ের প্রতি কি দিয়েছেন? গুরুত্ব দিয়েছেন। যারা সৌদি আরবে থাকে, আল আরবে যারা থাকে, দেখবেন তারা ফজর নামাজের পরপরই তারা ঈদুল আজহা, ঈদুল ফিতরের নামাজ আদায় করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ভাই বাদার যারা আছে তাদের সাথে সকালে কথা হয়েছে, ভাইজান আমরা তো ফজর নামাজের পরপরই ইনশাআল্লাহ আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করেছি, আমরা কোরবানি দিয়ে বাসার চলে আসছি, আইসা আপনার আপনাদেরকে কল দিলাম, স্মরণ করলাম, ঈদ মুবারক জানাইলাম, আল্লাহু আকবার বলেন। এই সময় এই জন্য আমি বলবো, এই এলাকার এই আমার মহল্লার যে সমস্ত ভাই বাবার আছেন, আপনাদেরকে অনুরোধ অনুরোধ করে বলবো বলবো আপনারা ঈদুল আজহার নামাজটা একটু তাড়াতাড়ি পড়বেন। ঈদুল আজহার নামাজ যদি পড়েন, ধরেন সাতটা সাড়ে আটটা বা আটটা পড়েন, আপনি ঈদুল ফিতরের নামাজ সাড়ে আটটা পড়েন না, সমস্যা নাই তো? কথা বলেন ঠিক কিনা?